আজকে আমার নিবেদন ত্রয়ী, যেখানে আছে মা ভবতারিণীর দক্ষিণেশ্বর মন্দির, শ্রীরামকৃষ্ণ এবং লোকমাতা রানী রাসমণির প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য। রাণী রাসমণি ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লিখিত একটি চিরস্মরণীয় নাম। রাণী রাসমণি একটি মঙ্গলময় নাম। রাণী রাসমণি একটি জ্যোতির্ময় নাম। রাণী রাসমণি মাতৃত্বের পূর্ণতায় একটি অমৃতময় নাম। রাণী রাসমণি তেজস্বিতা, আধ্যাত্মিকতা, সততা, হৃদয়বত্তার সমন্বয়ে একটি স্বয়ং সিদ্ধ নাম। দেবদ্বিজে ঐকান্তিক ভক্তি, জনগণের প্রতি অগাধ প্রেম, চারিত্রিক বৈশিষ্ট্য, অজেয় ব্যক্তিত্ব, অক্ষয় মনুষ্যত্ব আর ব্যাপকতর কর্মযজ্ঞের জন্য রাণী রাসমণি আজ মানব সভ্যতার শীর্ষে আপন মহিমায় বিরাজিতা। প্রজ্ঞা, বোধ, বুদ্ধি, যুক্তিসিদ্ধ মন, দার্শনিক জিজ্ঞাসা, ঈশ্বর বিশ্বাস, আধ্যাত্মিক ধারণা, আপোষহীন সপ্রত্যয়, সর্বোপরি সনাতন হিন্দু চিন্তা ও মনন ভাবনার নিজস্ব দৃষ্টিকোণের উৎকর্ষতায় রানী রাসমণির জীবন ইতিহাস আজ প্রকৃতপক্ষে ভারত আত্মার ইতিহাস। বঙ্গদেশে নবজাগরণের পথিকৃৎ স্বাধীনচেতা বীরোত্তমা রাসমণির সংগ্রামী জীবন যেমন তৎকালীন ইংরেজ সাম্রাজ্যবাদের উদ্ধত অশিষ্ট আচরণের বিরুদ্ধে বজ্রকণ্ঠ প্রতিবাদে মুখর, তেমন মনুষ্যত্ব সাধনা শক্তিকে জাগ্রত করে বিকলাঙ্গ জাতির কাছে তিনি চির বিস্ময়। কাঙাল, ফকির, দীনদরিদ্র প্রভৃতি ব্যথিত জনগণকে রক্ষার জন্য তার অকাতরে দান সর্বজন বিদিত। এছাড়া জলকর রোধ, নীলকর উৎপীড়ন রোধ, গোঁড়া সৈন্যদের অত্যাচার রোধ প্রভৃতি দুঃসাহসিক কাজগুলির মাধ্যমে তিনি ছিলেন দুর্লভ তেজস্বিতার প্রতীক।
আবার তার একক অর্থদানের ফলে সৃষ্টি হয়েছিল জনসাধারণের কল্যাণের জন্য বহু রাস্তাঘাট, বাজার, খাল প্রভৃতি, যা আজকের সমবেত প্রচেষ্টার চাইতেও অনেক বেশি ফলদায়ক, কারণ প্রতিটি কাজের মধ্যেই ছিল তার অন্তরের নিবিড় স্পর্শ, মাতৃত্বের মহান স্পর্শ, যা নাকি আজকের বড় বড় কর্মযজ্ঞের মধ্যেও দুর্লভ। অসীম আত্মপ্রত্যয়, প্রদীপ্ত আত্মমর্যাদা, সদা জাগ্রত উদ্যম, করুণাকাতর হৃদয় আর দিব্য জীবনের বাস্তব উপলব্ধির মাধ্যমে রানী রাসমণির অবদান সমগ্র জাতির কাছে অভাবনীয়, অপূর্ব। আবার এই মাতৃশক্তির বিগ্রহ স্বরূপিণী রানী রাসমণির শাশ্বত মাতৃসাধনার ফলশ্রুতি পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। রাসমণির সমগ্র জীবনে শেষ ও অমর কীর্তি যেমন দক্ষিণেশ্বর মন্দির, তেমনি তার শেষ ও অমর উপহার শ্রীরামকৃষ্ণ। ভারতে তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের আধ্যাত্মিক বিজ্ঞানের প্রাণকেন্দ্র এই দক্ষিণেশ্বর মন্দির, যার প্রতিষ্ঠাত্রী পুণ্যশ্লোকা রাণী রাসমণি, প্রধান অধিষ্ঠাত্রী মা কালিকা আর যুগধর্ম বিধাত্রী যুগাবতার শ্রীরামকৃষ্ণ। এখানকার ব্রহ্মাগ্নির একটি স্ফুলিঙ্গ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি জগৎকে করলেন আলোকিত, চমকিত, উদ্ভাসিত, উজ্জীবিত। তারও জাগরণ এই দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের চরণাশ্রয়। দক্ষিণেশ্বর মন্দির তাই আন্তর্জাতিক মহাতীর্থ, মহাশক্তিপীঠ, মহা আকর্ষণের অমোঘ সম্পদ। এই দেবালয়কে অবলম্বন করে ভারতের নবজাগরণ যেমন পরম গৌরবের বস্তু, আবার এই দেবালয় কিন্তু সর্বধর্ম সমন্বয়ের এবং যত মত তত পথের পীঠস্থান। তদানীন্তন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান প্রভৃতি সকল সম্প্রদায়ের সাধক, উপাসক, ধর্মগুরু সমাবেশ হয়েছে এই দেবালয়, যা অন্যত্র বিরল। উপরন্তু এই পবিত্র স্থানে পতি কর্তৃক নিজ পত্নীকে মাতৃজ্ঞানে পূজা করা হয়েছে।
এই দেবালয় প্রতিষ্ঠার অভিনব পটভূমিকা, দিব্যানন্দ পরিবেশ, মন্দিরগুলি বিন্যাস প্রণালী ও স্থাপত্য শিল্প মনুষ্য জাতির সাংস্কৃতিক ভাণ্ডারে মহামূল্য নতুন সঞ্চয়। রানী রাসমণির অমর কীর্তি এই দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে লীলাময় শ্রীরামকৃষ্ণের অভিনব লীলা এমনভাবে জড়িত যে রানী রাসমণির কথা স্মরণ হলেই সর্বাগ্রে দক্ষিণেশ্বর মন্দিরের কথা যেমন মনে পড়ে, আবার দক্ষিণেশ্বর মন্দিরের কথা স্মরণ হলেই মা কালী সহ শ্রীরামকৃষ্ণের কথায় বারবার মনে পড়ে। প্রকৃতপক্ষে এখানে এই ত্রয়ী যেন একাত্মায় রূপান্তরিত। রানী রাসমণির দান, শ্রীরামকৃষ্ণের গান আর মা কালীর প্রাণ নিয়ে দক্ষিণেশ্বর মন্দির ঐশ্বর্যে, মাধুর্যে ও প্রাচুর্যে আজও ঐতিহ্যময় হয়ে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও থাকবে। রাণী রাসমণি প্রতিষ্ঠিত এটি সেই দেবালয় যেটি যুগাবতার ভগবান শ্রী রামকৃষ্ণের সর্বজন বিদিত প্রধান লীলাস্থল, যেখানে সমগ্র মনুষ্য সমাজ একদা লুটিয়ে পড়েছিল চরম সত্যের ও শান্তির প্রতি এই পরম পুরুষের আধ্যাত্মিক বিজ্ঞানের দুর্নিবার আকর্ষণে। লৌকিক জগতে সাধারণ হয়েও যিনি অসাধারণ, সামান্য হয়েও যিনি অসামান্য, নির্ধন হয়েও যিনি ধনী, মূর্খ হয়েও যিনি পণ্ডিত, বস্ত্রযুক্ত হয়েও যিনি বিবস্ত্র, জাগ্রত হয়েও যিনি সমাধিস্থ, গৃহী হয়েও যিনি সন্ন্যাসী, মানব হয়েও যিনি দেবতা, নিঃসন্তান হয়েও যিনি জগৎ পিতা, সেই অলৌকিক জগতের মানুষটির কাছে এই দেবালয়ে সমবেত হলেন তৎকালীন সমাজের সকল শ্রেণীর অজস্র নর নারী। দেবদর্শন ছাড়াও মানুষকে দর্শন করার এমন নজির আর কোনো দেবালয় নেই। রাজা, জমিদার, মনীষী, মহাত্মা, চিন্তাশীল, কবি, ঔপন্যাসিক, চিত্রকর, দার্শনিক, গায়ক, বাদক থেকে শুরু করে লম্পট, দস্যু, গুন্ডা, পতিতা, ম্যাথর অবধি সমাজের সকল স্তরের মানুষের ভিড় হয়েছে এই একজন অভিনব মানুষের কাছে এই দেবালয়।
তাই আজ মানুষ দক্ষিণেশ্বর মন্দিরে এসে দেবদেবী দর্শনের সঙ্গে সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ব্যবহৃত ও স্মৃতি বিজড়িত ঘরটি দর্শন করার জন্য ভিড় করে। তার সাধনা স্থলগুলি ঘুরে ঘুরে বেড়ায়। পাষাণময়ী দেবী এখানে মানুষের মতো কথা কয়েছেন, আবার মানুষও এখানে দেবতার মতো পুজো পেয়েছে। তাই বিশ্বের মূলীভূতা চৈতন্যময়ী পরম শক্তির সন্ধান দেয় এই দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরে প্রতিষ্ঠাত্রী ধর্মপ্রাণা সহৃদয়া দানশীলা তেজস্বিনী ঐশ্বর্যশালিনী সর্বগুণাশ্রয়ী বিশ্ব মাতৃত্বের প্রতীক লোকমাতা রানী রাসমণিকে জানাই অন্তরের সশ্রদ্ধ প্রণাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে রানীমা বলেই সম্বোধন করতেন, তাই আমাদের কাছেও আজ তিনি রানীমা।